বন্ধুরা, আপনাদের একটা আজব জিনিস দেখাবো। আমি এখন যেখানে আছি, এখানে তারা একটা প্রথা মানে, সেটা হলো এই দেখুন, এখানে দেখুন হাজার হাজার তালা। একটু দেখুন প্রিয় বন্ধুরা, এই তালাগুলো কেন আমি আপনাদের বলছি। এই তালাগুলোর অর্থ হচ্ছে যারা প্রেমিক প্রেমিকা অথবা কাপেল অথবা স্বামী স্ত্রী যাই বলেন না কেন, তাদের সম্পর্ক দীর্ঘস্থায়ী করার জন্য সারা জীবন যেন টিকে থাকে, তার জন্য সবাই তাদের নাম লিখে এবং তারিখ লিখে এখানে তালা মেরে যায় সবাই। এখানে তালা মারলে নাকি তাদের সম্পর্ক সারা জীবন টিকে থাকবে, এটা এরা বিশ্বাস করে। জানি না এটা কতটুকু সত্য, যদি আপনারা এই সম্বন্ধে কোনো কিছু জানেন অবশ্যই জানাবেন। প্রিয় বন্ধুরা, এই তালাগুলা দেখুন, সব নূতন তালা, সব চাইনিজ তালা। এই তালাগুলা প্রেমিক প্রেমিকা তাদের নাম লেখে অথবা স্বামী স্ত্রী তাদের নাম লেখে, নাম লিখে এখানে তালা মেরে যায়। তালা মেরে চাবিটা দূরে কোথাও ফেলে দেয়। এতে করে তারা মনে করে যে তাদের যতদিন বেঁচে থাকবে তারা সারা জীবন, যতদিন বেঁচে থাকবে তারা সারা জীবন একসাথে থাকতে পারবে। জানি না এই সম্বন্ধে যদি আপনারা কেউ জেনে থাকেন এবং এই প্রথা এটা আসলেই সঠিক কিনা আমার জানা নাই, অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখানে আরও দেখাই, এই দেখুন হাজার হাজার তালা, হাজার হাজার তালা।
মেরে রেখেছে। আমি ভাবতেছি এখানে আমি 20টা তালা মারি
এখন যদি আপনি চান যে আপনার বয়ফ্রেন্ডের সাথে অথবা আপনার গার্লফ্রেন্ডের সাথে অথবা আপনার বউ অথবা আপনার স্বামীর সাথে সম্পর্কটা সারা জীবন টিকে থাকে, যদি আপনি বিশ্বাস করেন, আপনি নেপাল চন্দ্রগিরি হিলসে কেবল কারের উপরে আসার পরে আপনি এটা পাবেন। আপনি চাইলে একটা তালা কিনে এখানে মেরে যেতে পারেন। আমি আপনাদের আরও দেখাই, দেখুন কত পর্যটক। দেখুন বন্ধুরা, এই যে আরও তালা। প্রিয় বন্ধুরা, এই তালার সম্বন্ধে যদি আপনারা কোনো তথ্য জানেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আসলেই কি এইখানে প্রেমিক প্রেমিকা অথবা স্বামী স্ত্রীর নাম লিখে রাখলে, তালা মেরে রাখলে তাদের সম্পর্ক আসলেই সারা জীবন টিকে কিনা, এটা আমার জানা নাই। যদি আপনারা এই সম্বন্ধে সত্যতা কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।